পত্র বাতিল হয় এই শহীদ মিনার থেকেই চুক্তি কোটা সরকার আন্দোলন শুরু হয় আগস্ট এই শহীদ মিনার থেকেই শত শত ভাইয়ের রক্তের উপরে লাশের উপরে দাঁড়িয়ে এক দফা ঘোষণা হয় জনতার ঐক্যবদ্ধ লড়াইয়ে খনি হাসিনা দেশ থেকে পালিয়ে যায় ওই জুন পাঁচ থেকে আগস্ট পাঁচের যে লড়াই সে লড়াই কি শেষ হয়ে গিয়েছে আমাদের সংগ্রাম কি শেষ আমাদের সামনে এখনো খুনিরা খুনিদের দোষরা এখন উন্মুক্ত ভাবে চলাফেরা করে যারা আমাদের ভাইদের হত্যা করেছে ওই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা এখনো বিভিন্ন দিক থেকে আমাদেরকে দেখে আর কি হাসে এই খুনিদের বিচার হতে হবে কিনা আমার যারা হত যোদ্ধা রয়েছে শহীদ পরিবার রয়েছে তাদের এই খুনের বিচার হতে হবে কিনা আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আমরা যদি আমাদের এই শহীদ ভাইদের রক্তের বিচার না করতে পারি আমরা কখনো নিজেদেরকে মাফ করতে পারব না আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে আমাদের সিন্ডিকেট গুলো আপনারে ঠিক এখন কেন আপনারা শুনলো এক হাত থেকে আরেক হাতে 빈দিকে গিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন এক হাত থেকে যদি আরেক হাতে 빈দিকে চায় তাহলে সেই হাত আপনারা ফেলে দিচ্ছেন না কেন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি স্পষ্ট আহ্বান জানাতে চাই সেটি হচ্ছে আমাদের এই বাংলাদেশ সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র বিনা করবেন আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যেই খরি এই স্টেশের বাইরে এই ইতে মানুষের দামে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে সেই টাকা ফিরিয়ে আসতে হবে তাদের কষ্ট করে বলতে চাই ওই গপারজন যে খুড়ি তো শুরুরা এখনো ঘাটটি আছে তাদেরকে আইনের আজকে বিচার করতে হবে এখনো কিভাবে।

সেই শক্ত দিয়ে এত মানুষ শক্ত দিয়েছে এত মানুষ জীবন দিয়েছে কে কেউ সেই শচীবলায় বসুক পুলিশে বস বন্ধ কোথাও বসুক চলিশ এই সাথে স্পিরিটের সাথে বিন্দুবার চবিশ্চা কথা করার চেষ্টা করে তাকে সবলে উৎপাদিত করতে হবে